তু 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 তারা মর্জিনার বাপ মার খা মারা। চল আদি, আমরা তো রাফাত, আমরা তো চুলকানিতে অনেক এক্সপার্ট, চল আমরা একটা অলিম্পিক চুলকানির অলিম্পিক তৈরি করি। চল। তো প্রিয় দর্শক, আজকে শুরু হতে যাচ্ছে the great Olympic দুই হাজার পঁচিশ।
আহ কি চুলকানি, মনে হচ্ছে মৌমাছি কামড় দিয়েছে।
কি ব্যাপার, তোমরা এসব করছো কেন?
মামা, আমরা চুলকানিতে এক্সপার্ট হচ্ছি।
আহ, খুব গরম পড়ছে, এই চুলকানি যদি ভালো করতে চাই আমাদের নিয়মিত গোসল, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন, কাপড় চোপড় ধোয়া, বিছানা পরিষ্কার রাখা, তাহলেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। বুঝতে পেরেছো তোমরা?
দেখো আমার সাবান ব্লু কালার।
আমার সাবান তো হোয়াইট কালার।
খুবই সুন্দর তোমার সাবানের কালারটা।
কিন্তু আমার সাবান, আমাদের সাবান ঘুষতেই হবে, তুই তো এমনিই নিস্তি। এই ছিল চুলকানি অলিম্পিকের শেষ আয়োজন। চলো এবার সাবান দিয়ে সবাই জীবাণু ক্লিন করি।
এই চুলকানি শেষ হবে কবে?
চুলকানি শেষ হবে কবে? ভাই, এই চুলকানিতে সাবান মাখালে চুলকানি সেরে যাবে।
হ্যাঁ ভাই, এই চুলকানি শেষ হবে কবে?